আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে ব্যাটমিন্টন খেলার জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য চলে আসলাম কলাতিয়া বাজারে ইলেকট্রিক দোকানে। সেখান থেকে কিছু হোল্ডার নেওয়ার পর চলে আসলাম হার্ডওয়্যারের দোকানে কিছু তার কাটা নেওয়ার জন্য। সেগুলো নিয়ে চলে আসলাম দোকানে। সবগুলো একসাথে রাখা হচ্ছে, একটু পর এগুলো ফিটিং করা হবে। তার মার সব কিছু একসাথে রাখা হলো। চলে আসলাম মারফির দোকানে হোল্ডার লাগানোর জন্য। যে কাঠের মধ্যে হোল্ডার লাগানো হবে সেই কাঠটাকে ছিদ্র করার জন্য চলে আসলাম মারফির দোকানে। মারফির দোকান থেকে সবাই মিলে কাঠ সিদ্ধ করে নিয়ে আসার পর চলে আসলাম। তারপরে সেগুলো ফিটিং করার জন্য অলরেডি আমরা কাজে লেগে গেলাম। অলরেডি কাজ শুরু করে দিয়েছি সেগুলো ফিটিং করার জন্য। ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, কারণ এসব ভিডিও স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওগুলো করতেছি। আর এসব ভিডিও এক সময় আমাদের সবারই মনে পড়বে আমরা কে কি করেছিলাম, করেছি। আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কি সুন্দর করে ফিটিং করতেছে মারফি, সাথে আছে মিসকাত, তার সাথে আছে এক ছোট ভাই, সেও আমাদের সাথে কাজে হেল্প করতেছে। তাকেও অনেক ধন্যবাদ আমাদের এভাবে হেল্প করার জন্য। কি সুন্দর করে। আর আমি এর মাঝখানে ভিডিও করে নিতেছি। এখন কাঠগুলো বাঁশের মধ্যে লাগানো হবে। এর মাঝখানে চলে এসেছে আমাদের মাঝে সজীব মিয়া, তাকেও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখন মারফি কাঠটাকে সুন্দর করে বাঁশের মধ্যে ফিটিং করতেছে, এক এক করে তার কাটা লাগাচ্ছে, সেটাও তুলে ধরলাম। এখন আরেকটা বাঁশের মধ্যে ফিটিং করতেছে, এক এক করে তার কাটা লাগাইতেছে বাঁশের মধ্যে। এখন মিশকাত আর মারফি দুইজনে মিলে হোল্ডার লাগাচ্ছে। আর এর মাঝখানে আমি ভিডিও করে নিতেছি। কি সুন্দর করে ফিটিং করতেছে তারা সবাই মিলে। আর ওই পাশে মারফি কি সুন্দর করে গান গাইতেছে আর নাচতেছে, সেটাও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমাদের ফিটিংয়ে একটু সমস্যা হয়েছিল, লাইট নিচা হয়েছিল, সেটার জন্য আবার অনেক বাঁশ থেকে খোলার পর আবার নতুন করে ফিটিং করতেছে অনিক আর জিসান মিলে, সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। কি সুন্দর করে দুইজন মিলে কাজ করতেছে, জিসান, অনিক, সাথে আছে রনি। আসসালামু আলাইকুম।